রাত্রিবেলা সবাই মিলে একসাথে বসে পড়েছি ঠেকুয়া বানাবো বলে। ছট পূজাতে একটা জিনিস বেশি ভালো লাগে, সেটা হচ্ছে অনেক রাত জেগে সবাই প্রচুর গল্প করে একসাথে বসে ঠেকুয়া বানানো, তার সাথে ঠেকুয়া ভাজা, সেই ভালো লাগে, তাই না বলো? রাতের বেলা ঠেকুয়া ভাজার সাথে সাথে ভোরবেলার ঘাটে গিয়ে আমরা সবাই মিলে কে কী করেছি সেটাও কিন্তু আজকে থাকছে এই ভিডিওতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। নমস্কার, DPC FAMILY-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ছট পূজার আনন্দে আনন্দে কি রাতে আর ঘুম হয়? একটু শুয়েছিলাম, চোখটা লেগেছিল। তারপরে 3টে বেজে গেছে। 3টের সময় উঠে আমরা সবাইকে ডেকে ঠেকে দেখো সবাই একসাথে হয়ে সব কিছু রেডি করে নিচ্ছি। টোটোতে সব কিছু গোছানো গাছানো হয়ে গেছে, এবার আমাদের যাওয়ার পালা। আমরা চলে এসেছি ঘাটে, সোজা ঘাটে চলে এসেছি। এই যে আমরা সবাই যাচ্ছি একসাথে। ডালাগুলো সব টোটো করে আনা হয়েছে আর আমরা সবাই হেঁটে হেঁটে চলে এসেছি। এসে দেখি প্রায় সব গোছগাছ হয়েই গেছে। সুন্দর করে দেখলেই তোমরা প্রদীপটা কি সুন্দর করে সাজিয়েছে। সব প্রদীপগুলো যখন জ্বলছিল তখন কিন্তু খুব সুন্দর লাগছিল। এই যে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, তার পেছনে আমার মাসি শাশুড়ি আছে আর সবাই আছে এখানে। বিকেলবেলার ঘাটটাও কিন্তু খুব সুন্দর লাগছিল, কিন্তু তার থেকে বেশি সুন্দর লাগছে কিন্তু ভোরবেলার ঘাটে। এই যে আমরা একটু ফানুসও উড়াই নিলাম। তারপরে অনেক রকমের বোম বাজি সব কিছু কেনা হয়েছিল, সবাই এখানে ফাটাচ্ছে, আমরাও ছিলাম এখানে, খুব মজা করেছি, আনন্দ করেছি। বিকেলের ঘাটেও অনেক লোকজন হয়েছিল, ভোরবেলার ঘাটে দেখো তার থেকে বেশি লোকজন হয়েছে মনে হচ্ছে আমার। কি ভালো লাগছে দেখতে। এই ছট পূজাটাকে কিন্তু আমরা খুব মানি আর খুব ভালোও লাগে। সবাই বোম ফাটাচ্ছে, কি সুন্দর। এই যে এখানে সব রেডি করে দিচ্ছি, সবাইকে সব কিছু দিয়ে দিচ্ছি। তারপরে আমিও নামবো জলে। ছট মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেটা আমরা একদম মন থেকে চাই।
সবাই জলে নেমে পড়েছে, নেমে স্নান করে আগেই ছট ঠাকুরের ওখানে গিয়ে চলে গিয়েছে। ওখানে গিয়ে মোম ধূপকাঠি জ্বালিয়ে এসে তারপরে কিন্তু সূর্যদেবের কাছে দাঁড়িয়ে থাকবে, কখন সূর্যদেব উঠবে। দেখো, এই করতে করতে কথা বলতে বলতে সকাল হয়ে গেল। তারপরে এই যে আমিও দাঁড়িয়ে পড়েছি সূর্যদেবের কাছে, কখন সূর্যদেব উঠবে, যা মনে আছে সেই নিয়েই দাঁড়িয়ে পড়েছি জলে। তো এই ছিল আজকে আমার ছট পুজোর ভোরবেলার ঘাটের ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা কীরকম লাগলো তোমরা আমাকে অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে টাটা, বাই বাই।